আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা নিয়ে আসছি সিফাতের দ্বিতীয় ধাপ। সিফাতে লাজেম মুতাদাদ্দা পাঁচ জোড়ায় 10টি। হামসুন জাহরুন সিদ্দাতুন রখাওয়াতুন বাইনাহুমা তাওয়াসসুত ইস্তি'লাউন ইস্তিফালুন ইতবাকুন ইনফিতাহুন ইদলাকুন ইসমাতুন। সিফাতে লাজেম মুতাদাদ্দা ওই সিফাতকে বলা হয় যার বিপরীত সিফাত আছে। হামসে যেমন হামসের বিপরীত সিফাত হচ্ছে জাহার। সিদ্ধা এবং তাওয়াসসুতের বিপরীত সিফাত হচ্ছে রখওয়া। ইস্তেআলার বিপরীত সিফাত হচ্ছে ইস্তিফাল। ইতবাকের বিপরীত সিফাত হচ্ছে ইনফিতাহ। ইদলাকের বিপরীত সিফাত হচ্ছে ইসমাত। এখন আমরা শিখব সিফাতের হরফ সমূহ। হামসের হরফ 10টি। ফা, হা, ফা, হা, শিন, খ, সদ, সিন, কাফ, তা। হামসের 10 হরফ ব্যতীত বাকি 19 হরফ জাহারের। সিদ্ধার হরফ 8টি। কফ, ত, বা, জিম, দাল, হামজা, কাফ, তা। তাওয়াসসুতের হরফ 5টি। লাম, নুন, আইন, মিম, র। সিদ্ধা এবং তাওয়াসসুতের হরফ ব্যতীত বাকি 16 হরফ রখওয়ার। ইস্তিআলার হরফ 7টি। সদ, দ, ত, র, গাইন, খ, কফ। ইস্তিআলা 7 হরফ ব্যতীত বাকি 22 হরফ ইস্তিফালের। ইতবাকের হরফ 4টি। সদ, দ, ত, য। ইতবাকের 4 হরফ ব্যতীত বাকি 25 হরফ ইনফিতাহের। ইদলাকের হরফ 6টি। ফা, র, মিম, নুন, লাম্বা। ইদলাকের 6 হরফ ব্যতীত বাকি 23 হরফ ইসমাতের। এখন আমরা শিখব হামসের বিপরীত সিফাত হচ্ছে জাহার। হামসে বাতাস চালু, জাহরে বাতাস বন্ধ। সিদ্ধায় আওয়াজ বন্ধ, রখওয়ায় আওয়াজ চালু, তাওয়াসসুতে আওয়াজ মধ্যম বা অল্প চালু।
ইস্তিআলা জিহ্বার গোড়া উপর দিকে, অর্থাৎ মোটা হরফগুলা উচ্চারণ হবে। ইস্তিফাল জিহ্বার গোড়া নিচের দিকে, অর্থাৎ চিকন পাতলা হরফগুলো উচ্চারণ হবে। ইতবাকের জিহ্বার মধ্যখান উপরের তালুর সাথে মিলে যাবে। ইনফিতাহে জিহ্বার মধ্যখান উপরের তালু থেকে পৃথক থাকবে। ইদলাকে উচ্চারণে স্লিপ কাটবে। ইসমাতে উচ্চারণে জমে থাকবে।